শিবের আরতি সবসময় এইভাবে।
আমার কাকা খুব শিব ভক্ত।
কাকা বলে না, এখানে যে কটা
সবাই যে কটা আমরা আছি সবাই শিব ভক্ত। এই দেখো আমাদের বাবা,
দেখেছ?
শিব তো দেখা যাচ্ছে না, ফুলে ঢাকা পড়ে গেল।
আমার বাবাকে ঢেকে দিয়েছি ফুলে রজনীগন্ধা মালা দিয়ে।
দেখেছো বাবাকে কত সুন্দর লাগছে। যেখানেই যেখানেই বিপদে পড়বেন বাবাকে স্মরণ করিবেন।
বাজারের দিকে
তাই না?
হ্যাঁ।
চুই
শিবলিঙ্গর জনিপীঠ ওইদিকে থাকবে সবসময়। হ্যাঁ
আচ্ছা। বাবা ভালো রজনীগন্ধাটা নিয়ে যাবে।
হুম। এই যে জবা, হ্যাঁ জবা দেবে।
হুম, আচ্ছা।
এই যে মাকে,
আচ্ছা।
এটা হচ্ছে গৌরীপীঠ।
আচ্ছা।
এটা হচ্ছে দুর্গা, ঠিক আছে?
আচ্ছা।
শিবলিঙ্গ একটা জনির ওপরে অবস্থিত। এই জনি সে জনি নয়, এই জনি হচ্ছে মা গৌরী।
হুম হুম।
গৌরী পীঠে জবা দেবে।
আচ্ছা। ওটা সিদ্ধ করেছো? দাও।
মহেশ্বরায় নমঃ মহেশ্বরায় ক্ষমসায় গন্ধং গঙ্গায় নমঃ পদ্মং গঙ্গায় নমঃ সচন্দন পুষ্পাঞ্জলি গঙ্গায় নমঃ নৈবেদ্যং গঙ্গায় নমঃ পনস্তজল ওং অস্মনিং তমলং গঙ্গায় নমঃ গঙ্গায় ক্ষমস্য গন্ধং ওং বাস্তুদেবতায় নমঃ পদ্মং ধূপং দীপং বাস্তুদেবতায়।
নমো। ইদমর্ঘং বাস্তুদেবতায় নমো। পুষ্পাঞ্জলি ওং বাস্তুদেবতায় নমো। নৈবেদ্যং বাস্তুদেবতায় নমো। অনার্থ জলং আস্মনিং তমলং বাস্তুদেবতায় নমো। যৎসরেত পুণ্ডরীকাক্ষং সভাজ্য অভ্যন্তরং সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
ফুল দাও, ফুল দাও লক্ষ্মীকে একটু ফুল দাও।
হ্যাঁ, লক্ষ্মী ফুল দাও, হাত জোর করো, হাত জোর করো, দু হাত জোর জোর করো।
হাত জোর করো, দু হাত দু হাত দু হাত। হ্যাঁ
এসো নমো।
শিবায়।
চলো লক্ষ্মী ওঠো। হ্যাঁ
হ্যাঁ, এই তো হয়েছে, হয়েছে।
আবার দাও, ফুল দাও।
বলো এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শিবায় নমো।
এসো চন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো।
আবার সব সময় এইভাবে এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো শিবায় নমো।
এসো চন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি নমো।
প্রণাম করো। নমো শিবায় শান্তায় কারণেত্রয়ে হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর নমো শিবায় নমো। শিবের আরতি সবসময় এইভাবে।
ভিডিও করতেছি, সব রান্না হয়ে গেল।
সব রান্না তো ও আমি তাহলে শেষে চলে আসলাম। থাক বেগনি ভাজা দিয়ে হোক।
পুচকি আসবে?
বলছি উপলক্ষটা কি আজকে ভাই?
আজকে আমার ভোলে বাবা প্রতিষ্ঠান হয়েছে আমাদের বাড়িতে, আজকে ভোলেনাথ প্রতিষ্ঠান করলাম, তো তার জন্যে এইসব বালক সেবা একটুখানি খিচুড়ি ভোগ, খিচুড়ি আছে, এই বাঁধাকপি তরকারি আছে, পাঁপড় ভাজা, বেগনি, দই, মিষ্টি, পায়েস।
শুধু খিচুড়ি, পায়েস।
বলছি বেগনি কোনো বেশ ফুলো ফুলো হয়েছে,
যদি ইচ্ছা হয় একটা নাও।
একটু সাইড থেকে দেখি।
হ্যাঁ দেখা দাও,
আদার দেওয়ার জন্য অনেক লোক আছে।
প্রসাদ পেয়েছিস?
হ্যাঁ প্রসাদ খাম।
এই যা ফুল দিলি।
আজকে পিসির বাড়িতে আজকে মাঘী পূর্ণিমা উপলক্ষে
বন্ধ করে দাও গ্যাস।
মহাদেবের প্রতিষ্ঠান হয়েছে।
হ্যাঁ,
না
মহাদেবের আসন গ্রহণ করেছে আজকে পিন্টুদার বাড়িতে, সেই উপলক্ষে বেগুনি আর খিচুড়ি, বাঁধাকপির সবজি, পাঁপড় ভাজা, মানে অনেক কিছু আইটেম হয়েছে। আমরা যতক্ষণ না খেতে বসছি ততক্ষণ আরে খেয়ে তো বুঝবে।
চুরি করছে বাবার মিষ্টি।
বাবা গো বাবা, কিছু মনে করো না বাবা।
ওই দেখো, ওই দেখো,
এই পাঁচটা মিষ্টির জায়গায় দুটো হয়ে গিয়েছে।
এ পাঁচটার মধ্যে মানে দুটো হয়ে গেছে। কাকা ভাই এই এই যে সব কুটুম কুটুম কুটুম, এই যে কুটুম।
শিব পুজো একটু প্রসাদ খেতে।
একটু কেন, ভালো করেই খাওয়া, একটু খেলে কেমন কেমন হয়ে যাবে। ওই দেখো, ওই দেখো আমাদের বড় কুটুম।
এখন না, লাস্টে দিবা তো, এখন দিচ্ছ না।
এ লক্ষ্মী, ভালো হয়েছে?
চাটনি না পায়েস
হেভি হেভি,
হেভি।
দিবা, পাঁপড় দিবা, দই মিষ্টি দিবা।
লাইক করো, লাইক করো
লাইকটা দেখিয়ে দাও
দাদা আমি সব রেডি করছি।
পাগলু, লাইক করো।
পাগলু। এই যে বড় কুটুম। কাকা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কি উপলক্ষে?
এটা আমাদের আমার পিসির বাড়িতে, আমার আমার পিন্টুদা, আমার পিসির ছেলে আজকে বাড়িতে শিব প্রতিষ্ঠিত করলো, প্রাণ প্রতিষ্ঠা করলো, তার জন্য আজকে খিচুড়ি ভোগ করেছে।
মিষ্টিটা দিয়ে দাও, দই আর দিতে হবে না, শুধু মিষ্টিটা দিয়ে দাও।
কি কি? এই দেখো, দেখো
খিচুড়ি আছে, দেখাও, খিচুড়ি আছে, বাঁধাকপি চচ্চড়ি আছে, বেগনি আছে, আরো আছে, মিষ্টান্ন আছে।
অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে মিষ্টি দই। এই দেখো, এই দেখো একটা ঠিক আছে, বসো।
কি দাও
তা গোবিন্দ ভোগের আতপ চালের খিচুড়ি,
এবার, এবার ছেড়ে
এটা বাঁধাকপি বলে,
এইখানে মামির কাছে।
এইটাকে বেগনি বলে। জয় গুরু, হর হর মহাদেব।
পিন্টু, এই না
হর হর মহাদেব।
হয়তো।
ওই দেখো বাবার প্রসাদ।
দিয়ে দাও, দিতেই তো
কেমন কেমন কাকা?
খাইনি, সব মহাদেবের নাম নিলাম।
এই দেখো বাবার ভক্ত এই একজনে।
জয় বাবা।